আমি বুঝতে পারছি না যে তোমার ওর প্রতি এত গ্রাজ কেন। তোমাদের দুজনের তো কোনো যোগাযোগ ছিল না এতদিন। ও খারাপ হোক ভালো হোক কদর্য হোক, তাতে তোমার কি যায় আসে বলো তো?
ও, তোমার গায়ে লেগেছে বুঝি?
গায়ে তো লাগারই কথা, তাই নয় কি? তুই সৌজন্যদার সামনে সৌজন্যদার বউকে এই ধরনের কথাবার্তা বলছিস? ও যেমনই হোক না কেন, যাই হোক না কেন, নিশ্চয়ই তোর থেকে সৌজন্যদা বেটার বুঝবে ওকে বা চিনবে, তাই না? তুই ছেড়ে দে না। আজ যদি গুনগুন সৌজন্যদার বউ না হতো, যদি অন্য কেউ হতো, তাহলে কি তুই এই কথাগুলো বলতে পারতিস?
এক্স্যাক্টলি। আর সৌজন্যদার সামনে, ইভেন তুই আমাদের সামনেও সৌজন্যদার বউকে এইভাবে বলতে পারিস না অনন্যা। তোর কথাগুলো শুনে আমাদেরই খুব খারাপ লাগে।
আর ও যখন আমাকে এত খারাপ খারাপ কথা বলে তখন তোদের খারাপ লাগে না?
লাগে তো। কখন বললাম খারাপ লাগে না? আর খারাপ লাগে বলেই তোকে বারবার সরিয়ে আনার চেষ্টা করি। তুই তো আমাদের কোনো কথাই শুনতে চাস না।
ও আমাকে অপমান করে যাবে দিনের পর দিন, আর সেটা আমি মুখ বুজে সহ্য করব, এটাই আমার পাওনা ছিল।
ফ্র্যাঙ্কলি স্পিকিং অনন্যা, ও যেমন তোকে অপমান করতে আসে, তুইও কিন্তু ওকে কম অপমান করিস না। আমরা তো দেখেছি তুই যখন তখন যেখানে সেখানে ওকে যাতাভাবে অপমান করিস। অনেক কথাতে তুই নাই থাকতে পারিস, কিন্তু না, সব কথার মধ্যেই তুই ঢুকবি, সেই জন্যই সিচুয়েশনগুলো এতটা ক্রিটিক্যাল হয়ে যায়।
মানে তোরা বলতে চাইছিস সব দোষ আমার, তাই তো?
আমরা তো বলতে চাই, তুই যেহেতু আমাদের সামনে আলোচনা করছিস তাই তোর ভুলটা ধরিয়ে দিচ্ছি। দেখ, ভুল তো মানুষ মাত্র হয়, তাই না? ভুল আমাদেরও হয়, ভুল তোরও হয়।
আচ্ছা আমি বলছি আমার দেরি হয়ে যাচ্ছে, বাইরে সবাই অপেক্ষা করছে তো, আমি আসছি, তোমরা খেয়ে নিও।
হ্যাঁ জানি তো, তোমার বউ এসেছে এখন তোমাকে নিতে, তোমার হাতে সময় থাকবে কি করে? তোমার তো কোনো কথার দামই নেই সৌজন্যদা, সেই জন্যই তো ও সুযোগ পায় এরকমভাবে তোমার প্ল্যানগুলো ভেস্তে দেওয়ার। তুমি আমাদের এখানে থাকতে বলে এখন নিজে চলে যাচ্ছ। তুমি কি জানো আমরা এখন কনভিন্স পাবো না, আমাদের এখানেই থেকে যেতে হবে রাতটা?
না এইভাবে বলো না, মানে সমস্যা থাকলে আমি তোমাদের ড্রপ করে দিচ্ছি, চলো।
কোনো দরকার নেই। আচ্ছা সৌজন্যদা, তোমার কি মনে হয় তুমি যেগুলো করছো সেগুলো ঠিক করছো? তোমার বিবেকে সায় দিচ্ছে তো?
কি করেছি আমি? আমি বুঝতে পারছি না অনন্যা। আমি তো নিজেই বলেছিলাম যে আমি একা থেকে কাজটা করতে চাই। একটু মনে করার চেষ্টা করো, আমি যদি খুব ভুল না বলে থাকি তাহলে তোমরা নিজেরাই বলেছিলে যে আমরাও থাকবো।
হ্যাঁ বলেছিলাম তো।
হ্যাঁ, সুতরাং আমার কিন্তু কোনো দায় নেই। তোমরা না থাকলেও আমি নিজেই কাজটা করতাম, তোমরা থাকতে চেয়েছো তাই ছিলে। আর এরকম অনেক দিন হয়েছে যে তোমরা কেউ থাকতে না, আমি একাই থেকে কাজ করতাম, এটা আমার অভ্যেস আছে।
আমাদের কিন্তু কোনো অসুবিধা নেই সৌজন্যদা।
আমারও কোনো অসুবিধা নেই সৌজন্যদা। যাই হোক, দেরি হচ্ছে, তোমার বাড়ির লোকজন বাইরে অপেক্ষা করছে, তুমি খেয়ে নাও সৌজন্যদা।
কি রে অনন্যা, দিয়ে দে, সার্ভ করে দে।
হ্যাঁ প্লিজ।
তোরা সার্ভ করতে পারছিস না?
খাবার নিয়ে তো হেলাছেদ্দা আগে তো করতে না, তুমি তো সার্ভ করতে দাও।
আমার ভালো লাগছে না সৌজন্যদা, সিরিয়াসলি ভালো লাগছে না। আমি যতবার তোমার ফ্যামিলি মেম্বার্সদের মিট করি, যতবার গুনগুনকে মিট করি, আমি ডিপ্রেসড হয়ে পড়ি। আমি তো কাউকে ডিস্টার্ব করতে চাই না, আমি তো নিজের মতো থাকি। তাহলে ওরা বারবার এসে কেন আমাকে ডিস্টার্ব করে? আমি কেন টলারেট করবো এগুলো?
আচ্ছা ঠিক আছে, আমি এটা মাথায় রাখবো। আমি গুনগুনকে বলবো যাতে ভবিষ্যতে তোমার সাথে কোনো রকম ইন্টারাকশন না করে। হবে?
আর তোমার মনে হয় গুনগুন তোমার কথা শুনবে?
কখন থেকে দাঁড় করিয়ে রেখেছে দেখেছো? হ্যাঁ, বললো আসছি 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 বলে এতক্ষণ।
আরে নিচে কৌশিকদা অপেক্ষা করছে, রিজু অপেক্ষা করছে, ভাবছে আমরা আসছি না কেন।
আশ্চর্য ব্যাপার।
সব কিছুর একটা লিমিট আছে।
ও পটকা, পটকা তুমি একবার যাও না, যাও না ভেতরে গিয়ে একবার দেখে এসো তো।
হ্যাঁ হ্যাঁ,
আমি যাই, আমার কি মনে হচ্ছে জানো, ওই ডাকিনিটা ক্রেজিটার সাথে আবার ঝগড়া করছে।
কি
এই গুনগুন গুনগুন গুন, এভাবে কথা বলে না, আস্তে আস্তে।
আসতে বলার কি আছে, ও তো ঠিকই বলেছে। আমি সব সময় দেখেছি ওই মেয়েটা, ওই তিন্নি, গুনগুনকে ইনসাল্ট করে। আমার ওর ওপর বহুত রাগ আছে।
তোমার রাগ আছে তো রূপাঞ্জন দা? হ্যাঁ বলো, রাগ আছে তো?
রাগ থাকবে না? আমার সামনে আমার বোনকে ইনসাল্ট করছে, আমি কিন্তু চুপ করে থাকিনি গুনগুন, মাথায় রাখবে এটা তুমি।
তো আমিও করে থাকিনি রূপাঞ্জন, কথা শুনিয়ে দিয়েছি। আবল তাবল কথা বলে, নিজের অধিকারের বাইরে গিয়ে কথা বলে। যাক, এখানে দাঁড়িয়ে না সময় ওয়েস্ট করে কোনো লাভ নেই, আমি ভেতরে যাচ্ছি।
এই পটকা, আমিও যাবো তোমার সাথে।
যাবে?
হ্যাঁ চল চল।
চলো চলো চলো।
শুরু করো, শুরু করো। কি হচ্ছে এটা কি গুনগুন?
কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে? আমরা সবাই বাইরে ওয়েট করছি আর তুমি এখানে খাচ্ছ। বাড়ির প্রত্যেকটা মানুষ তোমার চিন্তায় না খেয়ে বসে আছে, জ্যাঠাই, বড় মা, বাবা মা সবাই। তুমি এখানে খাচ্ছ? হ্যাঁ, যা করেছি একদম ঠিক করেছি।
তাই তুমি আমার কলার ধরবে?
হ্যাঁ এই শোনো, শিগগিরই বাড়ি চলো, এখানে এসব খাওয়া দাওয়া চলবে না। চলো বাড়ি চলো, বাড়ি চলো।
দেখো সৌজন্যদা, কত ভদ্র মেয়ে, কত ভালো বউ তোমার, একেবারে বাঁধিয়ে রাখার মতো।
আমি বুঝতে পারছি না তুমি এর মধ্যে কথা বলছো কেন? ওদের স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হচ্ছে। তোমার তো আরো কলিগরা রয়েছেন এখানে, কই তারা তো ওদের মাঝে কিছু বলছে না। তুমি বারবার কেন ওদের কথার মাঝে কথা বলো বলো তো? আগেও দেখেছি।
শুনুন, এটা যেমন ওদের ব্যাপার, আমাদের প্রেমিসেসের মধ্যে ঢুকে কেউ যদি আমাদের কালিগকে অপমান করে তাহলে সেটা বলার দায়িত্ব আমাদেরও। এখানে তো কাউকে কেউ অপমান করতে পারে না এভাবে এসে, তাহলে তো আমার বলার অধিকার আছে, সেটা তো কেউ কেড়ে নিতে পারে না।
হ্যাঁ সব অধিকারই তো ওনার আছে, আমাদের তো কোনো অধিকারই নেই। হ্যাঁ আর জানো তুমি এত কথা ও কেন বলে তুমি জানো? আমি খুব ভালো করে জানি। হ্যাঁ
এই কি জানো তুমি? হ্যাঁ কি জানো বলো?
বলবো আমি কি কি গুনগুন?
গুনগুন,
হ্যাঁ আমার ওপর তুমি মেজাজ দেখাচ্ছ কেন?
তুমি ভদ্র বাড়িতে শুধুমাত্র জন্মেছ, আর এসেও পড়েছো একটা ভদ্র বাড়িতে, তবুও শিখতে পারোনি ভদ্রতা। কারণ ভদ্রতা নিজে থেকে শিখতে হয়, কেউ শেখাতে পারে না। বারবার বলেছি তোমায় এই কথাটা।
তুমি ঠিক কি বলতে চাইছো? ও যা বলেছে যা করেছে সব ঠিক? হ্যাঁ, ও সব ঠিক আর ভালো কথা বলছে।
আমি অন্য কারোর ব্যাপারে কথা বলতে পারবো না, কিন্তু আমি তোমায় বলতে পারি তুমি কোন সাহসে আমার কলারে হাত দিলে। আর এখানে এসেছো কেন? এটা ইনস্টিটিউট, আমার কাজের জায়গা। কে আসতে বলেছে তোমায়? আমি বলেছি আসতে?
কে আসতে বলবে? কেউ কাউকে আসতে বলে না, নিজের বিবেকের তাড়নায় মানুষ আসে।
না পটকা, এই মেয়েটার জন্য আমার লাইফটা হেল হয়ে যাচ্ছে। ও জানে না কোথায় কিভাবে ব্যবহার করতে হয়, কেমন আচরণ করতে হয়। ওর আচরণের জন্য আমি আমার কাজের জায়গায় অপ্রস্তুত হয়ে পড়ছি। কেন এসেছো তোমরা ওকে নিয়ে? কেন অ্যালাউ করেছো এখানে? হ্যাঁ মানলাম আমার ফোনে পাওয়া যাচ্ছিল না, পাওয়া নাই যেতে পারে, একজন আসতে সবাই মিলে চলে এলে, এখানে কি সার্কাস হয়?
কিরে বাবিন, তুই কিভাবে কথা বলছিস আমাদের সাথে?
না বলে কোনো উপায় নেই পটকা, তোমাদের কোনো সেন্স নেই দেখছি। এটা আমার একটা কাজের জায়গা, আর এরকম একটা ইনসেন্সিবল মেয়ে যার কোনো বোধ নেই কোথায় কিভাবে ব্যবহার করতে হয়, আচরণ করতে হয়, তাকে নিয়ে চলে এসেছো। কেন সমস্ত বিষয় ওকে ইনভলভ করো তুমি? কাজের জায়গা, এখানে আমি কাজ করে খাই, বুঝতে পেরেছো? ওর বোঝা উচিত যে সমস্ত জায়গায় যাওয়ার ওর অধিকার নেই।
নাটক হচ্ছে এখানে, নাটক দেখাতে এসছে।
এই শোন না, চল আমরা ওদিকে যাই, বুঝলি?
সেটাই ভালো, অনন্যাটার সঙ্গে না কিছুতেই পারা যায় না, এমন এক একটা সিন করে না, ভাল লাগে না। চল চল চল।
কি হলো, কোথায় যাচ্ছিস তোরা? কি দেখাতে বাকি রেখেছো? কোনো ভদ্রতা বজায় রেখেছে? ও কি মনে করেছে বিয়ে করে কি সাপের পাঁচ পা দেখেছে নাকি? নিজের বরের সম্মান রাখতে পারে না, আবার এসেছে অফিসে। কি করতে এসেছে ওখানে? আর সম্মান রাখার জন্য মিনিমাম শিক্ষা দীক্ষা দরকার, সেটা তো ও কোনোদিনও পায়নি, লেখাপড়া করেনি, কিছুই জানে না। জানবে কি করে? সারাদিন তো ড্যাং ড্যাং করে বয়ফ্রেন্ড গিরি করে বেরিয়েছে। যেমন ক্লাস তেমনই তো বন্ধু বান্ধব হবে।
তোমার তো মাথা ব্যথা কিসের বলো তো অনন্যা? ওর হাজব্যান্ডের মান রাখতে পেরেছি কি পারিনি সেটা ও বুঝবে আর ওর হাজব্যান্ড বুঝবে। তুমি সমস্ত সময় ওদের দুজনের মধ্যে ইন্টারফেয়ার করো কেন? কে অধিকার দিয়েছে তোমাকে? কিরে বাবিন, এত কিছুর পরে তুই চুপ করে দাঁড়িয়ে আছিস, কিছু বলবি না?
কারণ অন্য কারোর প্রতি আমার কোনো দায় নেই পটকা।
ও তোমার সব দায় শুধু গুনগুনের প্রতি, তাই না? তাহলে গুনগুনের প্রতি যে দায়টা তোমার আছে সেটা ঠিকমতো পালন করার চেষ্টা করো। অন্যদের সামনে তুই তোর বউকে অপমান করিস, কোন আক্কেলে করিস সে কি ভাবিস তুই? অন্যদের সামনে বউকে অপমান করা, ছোট করা মানে খুব বড় পুরুষ হয়ে গেছিস তুই, তোর খুব বড় পুরুষাকার।
পটকা, আমি থাকবো না, আমি সত্যি চলে যাব, আমি আজকেই চলে যাবো, আমি থাকবো না।
হ্যাঁ প্লিজ বাড়ি যাও, দিয়ে তোমার ড্যাডিকে বলো যে তুমি যেগুলো করছো সেগুলো ঠিক কিনা জানো।
আমার কাউকে কিছু বলার কোনো দরকার নেই। আমি এ বাড়িতে থাকবো না, কখনো থাকবো না, আমি আজকেই চলে যাব। পটকা প্লিজ চলো, আমি এখানে আর ওয়েট করতে পারছি না, নিচে ড্যাডি দাঁড়িয়ে আছে, আমি ড্যাডিকে গিয়ে বলবো। চলো প্লিজ পটকা।
শোনো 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 গুনগুন, শোনো, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। তুমি যদি এখন ড্যাডির সঙ্গে বাড়ি চলে যাও, আমাদের বাড়িতে তো সবাই না খেয়ে রয়েছে মা। হ্যাঁ, বড়দা, বড় বৌদি, মেজদা, মেজ বৌদি কেউ খায়নি, মানে সবাই অপেক্ষা করছিল বাবিনের জন্যে, ভেবেছিল আমরা ফিরে গেলে একসাথে সবাই মিলে খাবে। তুমি অন্যদের কথা এত কান দিচ্ছ কেন? মানে কেউ যদি তোমায় ইনসেন্সিটিভ বলে, অশিক্ষিত বলে, সেটা তার দোষ, তার ভুল, সে ইনসেন্সিটিভ, সে অশিক্ষিত। দেখো গুনগুন, তুমি কিন্তু বারবার আমাদের কাছে প্রমাণ করেছো যে তুমি অন্য অনেকের থেকে বেশি শিক্ষিত। তোমার কোনো তোমার কোনো ইউনিভার্সিটি ডিগ্রি নেই হয়তো, কিন্তু সেটা সেটার মানে এই নয় যে তুমি শিক্ষিত নও, তুমি অনেকের থেকে অনেক বেশি শিক্ষিত। ঠিক আছে বাবিন, আমরা যাচ্ছি, তুই পরে, আর তোর যদি মনে হয় আসবি না তাহলে তুই নাও আসতে পারিস, আমাদের কোনো আপত্তি নেই।
আমি সে কথা বলিনি পটকা। খাবারটা এখানে আমি অর্ডার করেছিলাম, আমি না খেলে ওরা ওরা খাবে না, তাই আমি ওয়েট করলাম।
বললাম তো তুই খা, তুই ওদের সঙ্গে খাওয়া দাওয়া কর। বাড়িতে কেউ খেয়ে নেই, কেউ খায়নি, সবাই তোর জন্য দুশ্চিন্তা করছিল। বেশ, তারা না খেয়েই থাকবে। এই যে বাচ্চা মেয়েটা, এ কিন্তু সারা সন্ধে সারা বিকেল তোর জন্য দুশ্চিন্তা করে কান্নাকাটি করেছে, একটা কিচ্ছু মুখে তোলেনি। ভালো কথা, আমাদের কারোর খাওয়ার দরকার নেই, তুই এখানে খা। চলে এসো গুনগুন।
I am sorry, খেয়ে নাও তোমরা, আমি আসছি।
তোমার কি কষ্ট হলো তোমার বউ খায়নি বলে?
অনন্যা, তুমি এমন একটা আচরণ করছো যাতে সবাই বুঝতে পারছে যে তুমি হয়তো শুধুমাত্র নিজেকে আমার কলিগ হিসেবে আটকে রাখতে চাইছো না। তুমি যাই চাও, আমি কিন্তু তোমায় শুধুমাত্র আমার কলিগ হিসেবেই দেখি। আশা করি তুমি আমার এই ভাবনাটার সম্মান করবে। আসছি।
আমি চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
নেকু পুষু আমার, যেন জানে না আমি কোথায় যাচ্ছি। আমি আমার বাড়িতে চলে যাচ্ছি।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।